আমার কাছে দারুণ মেসেজ আছে। আমি আমার জেলা আমিরের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী শারদীয় দুর্গা পূজায় এই দুষ্কৃতিকারীরা যারা 16 বছর বাংলাদেশকে জুজুর ভয় দেখিয়ে জিম্মি করে রেখেছিল, তারা একযোগে বিভিন্ন মন্দিরে হামলা করতে পারে আমাদেরকে দায়ী করার জন্য। এজন্য আমি বলতে চাই, পুলিশ প্রশাসনের পাশাপাশি প্রত্যেকটি মুসলমান জামাতের নেতাকর্মীদের উচিত হবে কোন মন্দির পাহারা দেওয়া নয়, ওই দুর্বৃত্তদের হটিয়ে দেওয়া, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ রসুল বললেন, তখন যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরা গুমরা হয়ে পড়বে, আর তাদের বিরোধিতা করলে তারা তোমাদের হত্যা করবে। কি করবে? হত্যা করে নাই? কথা কন না কেন, হত্যা করে নাই? It was of deep importance in the history of Islam. It convinced the Quraysh of the sincerely and resolution of the converts and proved their readiness to undergo any loss and any hardship rather than abjure the faith of Muhammad sallallahu alaihi wasallam. A bright example of self-denial was exhibited to the whole body of believers who were led to regard peril and exile in the cause of good as a privilege and distinction. বইটির নাম হচ্ছে লাইফ অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভলিউম 11, লন্ডন 1858, পেজ 228। ইসলাম বিদ্বেষী একজন লেখক স্যার উইলিয়াম মুর বলতেছেন, নবদীক্ষিত মুসলিমগণ যে ভূমিকা গ্রহণ করেছিলেন ইসলামের ইতিহাসে অতীব গুরুত্বপূর্ণ। তার মানে নবদীক্ষিত মুসলমান যে পরিমাণে তারা অত্যাচার সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে, অত্যাচার স্টিম রুলার সহ্য করে তারা যেভাবে আল্লাহর দিনকে ধারণ করেছিলেন, শেষ পর্যন্ত কুরাইশেরা এটা বুঝতে বাধ্য হয়েছে এই মুসলমানেরা মার খেতে খেতে জীবন দেবে, রক্ত দেবে, শহীদ হবে, তারপরও মুহাম্মাদের দিন থেকে, আল্লাহর দিন থেকে এক চুল সরে দাঁড়াবে। স্যার উইলিয়াম মুরের মতন একজন ইসলাম বিদ্বেষী লেখক তিনি এটা লিখতে বাধ্য হয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবীদের আত্মত্যাগ কেমন ছিল? বদরের মাঠে সৈন্য রিক্রুট হতেছে, আল্লাহ রসুল আহ্বান করতেছেন, রসুলের মন খুব খারাপ। আল্লাহ রসুলের এক সাহাবী তিনি আপনার বলতেছেন, হে রসুল, আপনি কি চিন্তা করেন? আপনি আমাদেরকে সেদিক নিয়ে চলেন যেদিকে আপনার আল্লাহ আপনাকে আদেশ করেছেন। ফাকালা লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা, আমরা মুসার জাতি বানি ইসরাইলদের মতন বলবো না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা, বরং আমরা বলবো তারা বলেছিল তুমি আর তোমার রব জিহাদ, তোমরা জিহাদ করো, আমরা এখানে বসে কিছু খেয়ে নেই। এটা ছিল বানি ইসরাইলদের কথা। বরং আমরা এরকমের বলবো না, আমরা বলবো তুমি আর তোমার আল্লাহ আমাদের সাথে জিহাদের ময়দানে চলো, আমরা ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে আক্রমণ করব। আরেকটি বর্ণনা এসেছে, তিনি বলেছেন হে রসুল, আমরা বানি ইসরাইলদের মতন বলবো না, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা বরং এখানে বসে খেয়ে নেই। আমরা তা বলবো না, আমরা বরং বলবো তুমি আর তোমার আল্লাহ আমাদের সাথে জিহাদের ময়দানে চলো, আমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ আমাদের চোখের একটু পাতা নড়ে। আল্লাহ রসুল এই কথা শুনে খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পরে বললেন, ও আমার সাহাবীরা, যদি এই হয় তোমাদের মনোভাব, তাহলে কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে ওই জান্নাতের দিকে চলো যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতে বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেখানে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবক মানুষ খেজুর খাচ্ছিলেন। তিনি এই কথা শুনে বললেন ফাকালা বাগবা, এটা সৌদি আরবের আঞ্চলিক শব্দ, এর মানে হলো মা আযাবাহু ওয়া মা আসানাহু, কি সুন্দর কথা, কি চমৎকার কথা। হে রাসূল, এই জিহাদের মাঠে গেলে আমি এমন জান্নাত পাবো যার প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতে বেশি হবে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি এই খুরমাগুলি আর খাবো না, কারণ এই খুরমাগুলি খাইতে গেলে জান্নাতে যাইতে দেরি হবে। হাতের খুরমাগুলি ফেলে দিয়ে তিনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়ের, উমায়ের বিন হামাম এবং মিকদাদের এই ঘটনা প্রমাণ করে যে রসুলের সাহাবীরা কত কষ্ট করেছে আল্লাহর দ্বীনের জন্য। তা আমি আপনাদের সন্তান, আপনাদের মোহাম্মদপুরের সন্তান, আমি আনাসে কানাসে অনেক মাহফিল করেছি। আজকে বাজারে ওপেনে এইভাবে দুইটা কথা আপনাদের সাথে বলতে পারবো, এটা আমার জন্য অনেক খুশির ব্যাপার, অনেক আনন্দের ব্যাপার। এটা ভেবে আমার অনেক ভালো লাগতেছে। আমি আপনাদেরকে পরিশেষে একটা হাদিস শোনায়ে আর আমার লেখা আমাদের দল নিয়ে একটি গজল বলে আমি শেষ করব ইনশাল্লাহ। এখানে একটা হাদিস আছে, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুজুল আতা মা দামা আতা ফাইজা সারা রিসওয়াতুন আলা দ্বীন। হযরত মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান এবং উপঢৌকন গ্রহণ করতে পারো যতক্ষণ তা দান এবং উপঢৌকনের পর্যায়ে থাকে, কিন্তু যদি তা ঘুষের পর্যায়ে পড়ে তোমরা তা গ্রহণ করবে না। এখানে একটা উদাহরণ দিতে চাই। হযরত উমর আবু হুরায়রাকে কোনো একটি জায়গার শাসনকর্তা নিয়োগ করলেন। তো তিনি যখন মদিনা থেকে গেলেন তখন জুতা ছিল না, ভালো জামা কাপড় ছিল না, উট ছিল না। কোনো কারণে হযরত উমর আবু হুরায়রাকে ডেকে পাঠালেন যে তোমার ওখানে আর থাকার কোনো দরকার নাই। হযরত আবু হুরায়রা যখন আসলেন, রিভাব অনেক বেড়ে গেছে। যখন আসলেন, কষ্ট হচ্ছে শুনতে, যখন আসলেন বিরাট একটি উট বোঝাই মাল সামানা, পায়ে নতুন জুতা, গায়ে নতুন জামা কাপড়, এটা দেখে হযরত ওমর আবু হুরায়রাকে চাবুক দিয়ে পিটাতে শুরু করেছেন। আহলে সুফফার অন্যতম সদস্য হযরত আবু হুরায়রা চাবুকটাকে ধরে বলতেছেন, আপনি আমাকে মারছেন কেন, ব্যাখ্যা তো দিবেন। তো বলতেছে, আমি তোমারে মারতেছি, তোমারে যখন আমি পাঠালাম তখন তো তোমার উট ছিল না, নতুন জুতা কাপড় ছিল না, এগুলি পাইছো কোথায়, এজন্য তোমারে পিটাচ্ছি। কয় যে এগুলো জনগণ আমার হাদিয়া দিছে। কি দিছে? কথা কন, হাদিয়া দিছে। তো হযরত উমর বলেন, তুমি যখন এখান থেকে গিয়েছিলে তখন তোমারে তো কেউ জুতা দেয় নাই, তোমারে তো কেউ দামি জামা দেয় নাই, উট দেয় নাই, তুমি আহলে সুফফার সদস্য, যদি আল্লাহ রসুলের কাছে কিছু আসতো দান সদকা, সেগুলোর থেকে তোমাদের দিতাম, তোমরা খেতে না দিলে না খেতে, এগুলো তোমার জনগণ হাদিয়া দিল কেন? কয় যে তা তো বুঝলাম না। হযরত উমর বলেন, হাদিয়া দিয়েছে, তুমি ওখানকার শাসনকর্তা ছিলে, তোমার কাছ থেকে কোনো না কোনো ফায়দা লুটার জন্য তারা এগুলো তোমাকে হাদিয়া দিয়ে খুশি করে ওই কাজটা তারা বাগিয়ে নিয়েছে, ঠিক কিনা? তা আপনারে এত হাদিয়া দেয়, এই যে এখন নেতারা পালায় বেড়াচ্ছে, এই নেতাদের কোন কর্মীর বাড়ি যদি পালাতে যায়, ওই কর্মী ওই নেতারে উঠতে দিবে না। কেন? কর্মী জানে এই নেতারে ঠাই দিলে মামলা আমার নামেও হবে, ঠিক কিনা? অথচ কর্মীর অভাব ছিল না, হ্যাঁ, চাঁদাবাজির অভাব ছিল না, টেন্ডারবাজির অভাব ছিল না। রসুল বললেন, তোমরা তা গ্রহণ করতে পারো যদি তা উপঢৌকনের পর্যায়ে থাকে। এরপরে রসুল আবার বলতেছেন, শোনো মুয়াজ, তুমি শোনো, কিছুতেই তোমরা তা পারবে না। কেন পারবে না? কারণ তোমরা তা ত্যাগ করতে পারবে না, দারিদ্রতা এবং অনাহার তোমাদেরকে তা নিতে বাধ্য করবে। জেনে রাখো, ইসলামের চাকা প্রতিনিয়ত ঘুরতেই থাকবে, সাবধান, তোমরা কোরআনের সাথে থাকবে। কিসের সাথে থাকবে? কোরআনের সাথে থাকবে। এরপরে বলতেছে সাবধান, কোরআন ও শাসন ক্ষমতা অচিরেই বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা যে কথা আমি আগে বললাম, আমাদের মানুষেরা চিন্তা করে কোরআন থাকে কোরআনের জায়গায় আর রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়। বিশ্বনবী 1500 বছর আগে বলতেছেন কোরআন এবং শাসন ক্ষমতা আলাদা হয়ে যাবে, তার মানে কোরআন এবং শাসন ক্ষমতা এক জায়গায় ছিল, ঠিক কিনা? এরপরে আবার বলা হচ্ছে যে তোমরা কিন্তু কোরআনের সঙ্গ ত্যাগ করবে না অচিরেই, এমন সব লোক তোমাদের শাসক হয়ে বসবে যারা তোমাদের সম্পর্কে চূড়ান্ত ফায়সালা করবে। তোমরা যদি তাদের আনুগত্য করো তবে তারা তোমাদেরকে গুমরা করবে। গুমরা করবে মানে দেখেন না কি বলতো? বলতো যে ধর্ম যার যার উৎসব সবার। কি বলতো না? ধর্ম যার যার উৎসব, তার মানে গরু যার যার দুধ সবার, পুকুর যার যার মাছ সবার। লজ্জার কথা বলতে হয়, বউ যার যার বাচ্চা সবার, এটা হয়? জমি যার যার ধান সবার, তা হয়? তাহলে একজনের উৎসব সেটা আমার হয় কি করে? এই সমস্ত ভণ্ডামি কথা বলে বিধর্মীদেরকে পরিকল্পিত আক্রমণ করে সেগুলো টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা?
আমার কাছে দারুণ মেসেজ আছে। আমি আমার জেলা আমিরের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী শারদীয় দুর্গাপূজায় এই দুষ্কৃতিকারীরা যারা 16 বছর বাংলাদেশকে জুজুর ভয় দেখিয়ে জিম্মি করে রেখেছিল, তারা একযোগে বিভিন্ন মন্দিরে হামলা করতে পারে আমাদেরকে দায়ী করার জন্য। এজন্য আমি বলতে চাই, পুলিশ প্রশাসনের পাশাপাশি প্রত্যেকটি মুসলমান জামাতের নেতাকর্মীদের উচিত হবে কোন মন্দির পাহারা দেওয়া নয়, ওই দুর্বৃত্তদের হটিয়ে দেওয়া, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ রসুল বললেন, তখন যদি তোমরা তাদের আনুগত্য করো তোমরা গুমরা হয়ে পড়বে, আর তাদের বিরোধিতা করলে তারা তোমাদের হত্যা করবে। কি করবে? হত্যা করে নাই? কথা কন না কেন, হত্যা করে নাই? করেছে। এরপরে হযরত মুয়াজ বললেন, হে রসুল, তখন আমরা কি করব? আল্লাহ রসুল বললেন, তখন তোমরা তাই করবে যখন ক্বালা কামা আসহাবু ঈসা নুসিরু বিল মিনসার ওয়া হুমিলু আলাল খসাব মাউতুন ফি তুআতিল্লাহি খায়রুম মিন হায়াতিন ফি মাসিয়াতিল্লাহি আযজা ওয়া জাল্লা। মুয়াজ, তোমরা তখন তাই করবে যা ঈসার অনুসারীরা করেছিল। ঈসার অনুসারীদেরকে মাটির ভিতরে অর্ধাংশ পুঁতে ফেলে কড়া টেনে মাথার উপরে রেখে ফাক্কুসনাইনি টেনে টেনে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। এরপরেও তাদেরকে ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ সরানো যায় নাই। আমার কথা শেষ, আর বক্তব্য দেব না। আমি যাবার আগে বাংলাদেশ জামাত ইসলাম নিয়ে একটা গান লেখছি, যদি অনুমতি দেন তাহলে এটা শোনাবো, না হলে আমি 5 মিনিট আগেই মঞ্চ ছেড়ে দিচ্ছি। কারণ অনেক বক্তারে দেখছি মঞ্চ ঠেলতে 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 মানে স্লিপ দিতে দিতে এই কমিটি হয়রান হয়ে যায়। এটা খুবই বিরক্তর ব্যাপার। তো আমি যে গানটা লেখছি আমি সেই গানটা শোনাই দেই, আমার সাথে আপনাদের সবার কিন্তু গাইতে হবে। রাজি আছেন? হ্যাঁ, গলা ছেড়ে গাইতে পারবেন? চারিদিকে একই শুনি জামাতের জয়ের ধ্বনি, ঠিক না? চারিদিকে একই শুনি জামাতের জয়ের ধ্বনি, নির্বাচনে জিতলে জামাত রাখবে দেশের মান, জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ। মানে নির্বাচনে জিতলে এই যে উন্নয়নের নামে যে দুর্নীতি আপনারা করেছেন, আল্লাহ রহমতে এরকম দুর্নীতি করার কোনো সুযোগ আর তখন থাকিবে। আমরা এক স্বৈরাচারীরে হটাইয়ে অন্য কোনো স্বৈরাচারীরে আমরা দেখতে, হ্যাঁ, 10 টাকার নোটের এক পাশে ইংরেজি লেখা আর এক পাশে বাংলা লেখা, মান সমানই। তো এক শয়তানরে তাড়াইয়ে অন্য কোনো শয়তানকে আমরা দেখতে আর। তাহলে গানটাকে শেষ পর্যন্ত শোনাবো, তাহলে আমার সাথে গাইতে হবে। চারিদিকে একে শুনি জামাতের জয়ের ধ্বনি, চারিদিকে একে, এই সাউন্ড বাড়া, গানে তো ভালোই পারিস সাউন্ড দিতে।
চারিদিকে একে শুনি জামাতের জয়ের ধ্বনি, নির্বাচনে জিতলে জামাত রাখবে দেশের মান। জামাত মোদের ভালোবাসা, এইটু গান, জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ, জামাত মোদের ভালোবাসা, আরো জোরে, জামাত মোদের ভালোবাসা। জামাতের দুই নয়ন মানুষের উন্নয়ন, বাকের ভাইয়ের দুই নয়ন মানবতার উন্নয়ন, আর তো মানবতার সেবায় তুলনা যার নাই। এমন দল পেয়ে খুশি, এমন দল পেয়ে খুশি হিন্দু মুসলমান। জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ। বলেন জামাত মোদের ভালোবাসা, আরো জোরে, জামাত মোদের ভালোবাসা। হিন্দু মুসলিম শোনেন ভাই, জামাতে হাত মিলাই। হিন্দু মুসলিম শোনেন ভাই, জামাতে হাত মিলাই, জামাতের সাথে চলেন পার্লামেন্টে যাই, ঠিক না? হিন্দু মুসলিম শোনেন ভাই, জামাতে হাত মিলাই, জামাতের সাথে চলেন পার্লামেন্টে যাই। জামাতের সাথে আল্লাহ, জামাতের সাথে আল্লাহ, দেশের জনগণ। জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ। চারিদিকে একে শুনে জামাতের জয়ের ধ্বনি, চারিদিকে একে শুনে জামাতের জয়ের ধ্বনি, নির্বাচনে জিতলে জামাত রাখবে দেশের মান। জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ, জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ, জামাত মোদের ভালোবাসা, জামাত মোদের প্রাণ। ভালো থাকবে।